জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরতে পারেন হাসিনা, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব স্থায়ী কমিটির বৈঠক, জামায়াতের আন্দোলনের পাল্টা বিএনপির নির্বাচনী আবহ, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে কয়েকটি দল সঙ্গে নিয়ে জামায়াতের যুগপৎ আন্দোলনের বিপরীতে কর্মসূচি নিয়েছে বিএনপি। পাল্টা কর্মসূচি হিসেবে সারা দেশে নির্বাচনী আবহ সৃষ্টির সিদ্ধান্ত নিয়েছে দলটি। এজন্য সংসদ নির্বাচনের জন্য প্রার্থী বাছাই, দলীয় ৩১ দফা ও ইতিবাচক কাজ প্রচার, ভোটারের মন জয়ে বাড়ি বাড়ি যাওয়া, নির্বাচনী প্রতিশ্রুতি দেওয়া সহ বিভিন্ন কর্মসূচি পরিচালনা করবেন নেতারা। এবারে জানিয়ে দিব প্রথমবারের মতো ইউক্রেনে অস্ত্র পাঠানোর অনুমতি দিলেন ডোনাল্ড ট্রাম্প। সব শেষে জানিয়ে দিব তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে নয়াপল্টনের সংস্কারের ব্যস্ততা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরতে পারেন হাসিনা। Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে ফের আলোড়ন। গুঞ্জনে উঠেছে যে সেনাপ্রধানের বিশেষ নির্দেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসন্ন নির্বাচনের আগেই দেশে ফিরতে পারেন। রাজনৈতিক মহলে খবর ছড়িয়ে পড়তেই উত্তেজনা ও জল্পনা তীব্রতর হয়েছে। অভ্যন্তরীণ সূত্রের দাবি, সেনাপ্রধান সম্প্রতি সেনানিবাসে এক গোপন বৈঠকে ঘনিষ্ঠ মহলকে জানিয়েছেন যে নির্বাচনের আগে দেশে রাজনৈতিক ভারসাম্য আনতে হলে হাসিনার প্রত্যাবর্তন প্রয়োজন। এ বক্তব্য প্রকাশ্যে আসেনি, তবে বিভিন্ন মহলে আলোচনার ঝড় তুলছে। সেনাবাহিনী এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য না করলেও সাধারণ মানুষের মাঝে ইতিমধ্যে নানা ধরনের ব্যাখ্যা ছড়িয়ে পড়ছে। বিএনপি ও অন্যান্য বিরোধী দলগুলো এই সম্ভাব্য প্রত্যাবর্তন নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। বিএনপির এক শীর্ষ নেতা বলেন, যদি সেনাপ্রধান সত্যিই এমন নির্দেশ দিয়ে থাকেন তবে এটি গণতন্ত্রের জন্য ভালো বার্তা নয়। জনগণের সিদ্ধান্তের পরিবর্তে সামরিক প্রভাবই প্রাধান্য পাচ্ছে। অপরদিকে আওয়ামী লীগের কয়েকজন সিনিয়র নেতা মন্তব্য করেছেন যে হাসিনার দেশে ফেরা দলকে পুনর্গঠিত করবে এবং নির্বাচনের আগে তৃণমূলের আস্থা ফিরিয়ে আনবে। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক আবিদুর রহমান বলেন, হাসিনার দেশে ফেরা আসন্ন নির্বাচনে নাটকীয় পরিবর্তন আনবে। সেনাপ্রধান যদি সত্যিই এই ধরনের উদ্যোগ নিয়ে থাকেন তবে তা রাজনৈতিক সমীকরণ পাল্টে দিতে পারে। তিনি সতর্ক করে বলেন, তবে এতে গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রশ্ন উঠবে এবং আন্তর্জাতিক মহলও সমালোচনার সুযোগ পাবে।
জামায়াতের আন্দোলনের পাল্টা বিএনপির নতুন নির্বাচনী আবহ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে কয়েকটি দল সঙ্গে নিয়ে জামায়াতের যুগপৎ আন্দোলনের বিপরীতে কর্মসূচি নিয়েছে বিএনপি। পাল্টা কর্মসূচি হিসেবে সারা দেশে নির্বাচনী আবহ সৃষ্টির সিদ্ধান্ত নিয়েছে দলটি। এজন্য সংসদ নির্বাচনের জন্য প্রার্থী বাছাই, দলীয় ৩১ দফা ও ইতিবাচক কাজ প্রচার, ভোটারদের মন জয়ে বাড়ি বাড়ি যাওয়া, নির্বাচনী প্রতিশ্রুতি দেওয়া সহ বিভিন্ন কর্মসূচি পরিচালনা করবেন নেতারা। গত সোমবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক এ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। দলীয় সূত্রগুলো এ তথ্য জানিয়েছে। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলনের দীর্ঘদিনের জোটসঙ্গী এই দলগুলো আলোচনার টেবিল থেকে রাজপথে মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছে। যদিও জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সব দলকে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে দূরত্ব কমিয়ে আনার তাগিদ দেওয়া হয়েছিল। বিএনপি মনে করছে জামাতের যুগপৎ আন্দোলনের উদ্দেশ্য নির্বাচনের আগে মাঠের কর্তৃত্ব নিজেদের দখলে রাখা এবং নেতাকর্মীদের চাঙ্গা রাখা। এমন পরিস্থিতিতে বিএনপি নিজ দলের নেতাকর্মীদের নির্বাচনমুখী করার কৌশল নিয়েছে। এর অংশ হিসেবে দলের মনোনয়ন প্রত্যাশী সহ সব পর্যায়ের নেতাকর্মীকে জনসম্পৃক্তিমূলক কাজ বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু। জুলাই সনদের অধীনে জাতীয় নির্বাচন সহ কয়েকটি অভিন্ন দাবিতে আগামীকাল বৃহস্পতিবার থেকে মাঠে নামছে জামায়াত ইসলামী, চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ একাধিক সমমনা দল। প্রাথমিকভাবে এই দলগুলো ঢাকা সহ দেশব্যাপী ৩ দিনের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। ধারাবাহিকভাবে আরও কর্মসূচি পালনের পরিকল্পনা রয়েছে তাদের। প্রথমবারের মতো ইউক্রেনে অস্ত্র পাঠানোর অনুমতি দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের শপথ গ্রহণের প্রায় ৯ মাস পর প্রথমবারের মতো ইউক্রেনে অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি এলবিরিস কোলবি ইতিমধ্যে ইউক্রেনে অস্ত্রের চালান পাঠানো সংক্রান্ত অনুমোদনপত্রে স্বাক্ষরও করেছেন। মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন হোয়াইট হাউস এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, শীঘ্রই ইউক্রেনে দুটি অস্ত্রের চালান পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রত্যেক চালানে থাকবে $৫০ কোটি মূল্যের অস্ত্র ও গোলাবারুদ থাকবে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন অবশ্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বাধীন প্রশাসনের মতো সহায়তা হিসেবে এই অস্ত্র দিচ্ছে না। কিয়েভের ইউরোপীয় মিত্ররা যুক্তরাষ্ট্রের কাছ থেকে এই অস্ত্র কিনে ইউক্রেনে পাঠাচ্ছে। চালান পাঠানোর খরচও প্রদান করবে তারা। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, প্রোরিটিয়াস্ট ইউক্রেন রিকোয়ার লিস্ট নামের একটি নতুন সমঝোতার আওতায় ইউক্রেনে মোট ১,০০০ কোটি ডলার মূল্যের অস্ত্র পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। তার প্রথম চালান যাচ্ছে ইউক্রেনে।
প্রসঙ্গত, ২০ জানুয়ারি প্রেসিডেন্টের শপথ গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ওয়াশিংটন রাশিয়া ইউক্রেন যুদ্ধাবসানকে অগ্রাধিকার দেবে এবং ইউক্রেনকে আর সামরিক সহায়তার অনুমোদন দেওয়া হবে না। গত ৯ মাস সেই কথা রাখার চেষ্টা তিনি। ইউক্রেনে মার্কিন সামরিক সহায়তা বন্ধের পাশাপাশি যুদ্ধাবসানের জন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে একাধিকবার বৈঠকও করেছেন। তবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের গত ৯ মাসের তৎপরতায় যুদ্ধাবসান ইস্যুতে দৃশ্যমান বড় কোনো অগ্রগতি হয়নি। তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে নয়াপল্টনের সংস্কারের ব্যস্ততা। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে জোরে সোরে চলছে সংস্কারের কাজ। দীর্ঘদিনের প্রয়োজনীয় মেরামত ও আধুনিকরণের মাধ্যমে কার্যালয়কে আরও কার্যক্ষম ও নেতাকর্মীদের জন্য অনুকূল পরিবেশে রূপান্তরিত করা হচ্ছে। বিএনপির দপ্তরের সংযুক্ত নির্বাহী কমিটির সদস্য আব্দুস ছত্তার পাটোয়ারি জাগো নিউজকে জানান, কেন্দ্রীয় কার্যালয়ে আমাদের রাজনৈতিক সংগ্রামের প্রাণকেন্দ্র। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে সংস্কার কার্যক্রম শুরু হওয়ায় নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। সংস্কারের আওতায় অফিস কক্ষগুলো নতুনভাবে সাজানো হচ্ছে, বৈদ্যুতিক অবস্থা হালনাগাদ করা হচ্ছে, প্রয়োজনীয় প্রযুক্তিগত সুবিধা সংযোজন এবং অভ্যন্তরীণ অবকাঠামো উন্নয়নের কাজ চলছে। নেতাকর্মীদের মতে, নয়াপল্টন কার্যালয়ের এই সংস্কার কার্যক্রম কেবল অবকাঠামোগত নয়, এটি দলের পুনর্গঠন এবং তারেক রহমানের প্রত্যাবর্তনের আগমনী বার্তার প্রতীক। তারা আশা করছেন, সংস্কার শেষ হলে কার্যালয় হবে সংগঠনের শক্তি ও কার্যক্রম পরিচালনার কেন্দ্রবিন্দু। এদিকে দেশের রাজনৈতিক অঙ্গনে তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে তীব্র আলোচনার স্রোত বইছে। তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত নেতাকর্মীরা মনে করছেন, এই সংস্কার শুধু কার্যালয়কে সাজাচ্ছে না, বরং দলের নতুন ইতিহাস রচনার প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে।